হচ্ছে মঙ্গলসূত্র আনতে ভুলে গেছে।
হ্যাঁ তাই তো।
আরে এমনি কি করে ভুলে গেল? আরে মঙ্গলসূত্রই নেই,
কি হলো? কি হয়েছে? হ্যাঁ,
কিছু প্রবলেম হচ্ছে কি?
মঙ্গলসূত্রই নেই।
কোথায় রেখেছিস মঙ্গলসূত্র?
একটু ওদিকটা এসো তো।
এত খামখেয়ালিপানা ভালো না।
গন্ডগোল তো হয়নি?
এটা কি হচ্ছেটা কি?
এসব
বিয়েতে এসেছে মঙ্গলসূত্র না নিয়ে।
মঙ্গলসূত্র কিভাবে ভুলে যায় লোক?
মঙ্গলসূত্র কেউ ভুলে যায় নাকি বিয়ের আসরে?
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা!
তোমার মঙ্গলসূত্রটা দাও।
মানে আমি আমার মঙ্গলসূত্র দিয়ে দেবো তোকে?
কেন, আমি কি অন্যের মার কাছ থেকে চাইছি?
এবার কিন্তু খুব মার খাবি।
তোর মঙ্গলসূত্র
আরে আমি খুঁজে পাচ্ছি না বলি তো মায়েরটা চাইছি।
হারিয়ে ফেলে।
বাবা, দারুণ ব্যাপার, মঙ্গলসূত্র ছাড়াই বিয়ে। আষাঢ় মাসের প্রথম তারিখই শুভ দিন বিয়ের।
এবার কি হবে?
আচ্ছা বাবা, মঙ্গলসূত্র গেল কোথায়?
বাবা মনে হচ্ছে এখানেই কোথাও হারিয়েছে।
আমরা সবাই মিলে খুঁজলে তাড়াতাড়ি পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ চলো চলো গিয়ে খুঁজি, চলো
সবাই মিলে খুঁজি, চলো
ভালো করে খোঁজো। আরে ওইখানে কোথাও হবে, যাও যাও, পেলে দেখো এখানে যাও না,
এখানে ওখানে খোঁজো, ওইদিকে ওইদিকে।
হতে পারে হয়তো
এই পাঁচ টাকার কয়েন পেলাম।
আমি না এটা রেখে দিই, তুমি যেন আবার কাউকে বলো না।
আমি ওইদিকে ড্রেসিং রুমে রেখে আসছি।
এইখানে দেখো। হ্যাঁ আবার কি?
এত গরমে আমি খুঁজতে পারবো না, আমি বাড়ি যাচ্ছি।
আমি তো খাবার খেয়েই যাব।
লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার।
আরে বিয়ের বাড়িতে এইসব করতে আসে নাকি কেউ?
খুঁজে পেয়েছে কি?
কোনোদিন তোমাকেও এইভাবে হারিয়ে ফেলবে।
আরে ভাই, বাবা প্যান্ডেল থেকে দেখা হয়েছে, কিনে নেওয়াই যায়।
দেখুন, এটা কোনো বিয়ের হার নয়, মঙ্গলসূত্র।
জানি রে বাবা, সুমন, লগ্ন পেরিয়ে যাচ্ছে, কি ভাবছিস?
একেবারে দায়িত্ব জ্ঞানহীন।
আমরা কি বিয়েটা কালকে রাখতে পারি? কাল বিয়ে, এটা কি করে সম্ভব?
মঙ্গলসূত্র তো দরকারি, যে করে হোক খুঁজে বের করতেই হবে।
তাহলে যাও গিয়ে নিজের বউয়ের মঙ্গলসূত্র নিয়ে এসো।
ওটা বন্ধক দিয়ে রেখেছি, তাহলে আমি দিয়ে দিতাম।
ঢের হয়েছে। কাল বাড়িতে তোমাকে নতুন মঙ্গলসূত্র এনে পরিয়ে দেবো।
মঙ্গলসূত্র ছাড়া এইভাবে কখনো বিয়ে হয় বলো?
স্যার, মিছিমিছি একবার মঙ্গলসূত্র পরানোর পোজ দিতে পারবেন?
আরে এত ধোঁয়া কেন?
আরে আরে চেঁচিও না, এই ঘরে প্রচুর মশা ছিল তাই শুধু ধূপ জ্বালিয়েছি।
তুমি কি একটা মসকিটো ম্যাট জ্বালাতে পারতে না?
এই আমাদের মতো মশাদেরও তো দেহে প্রাণ থাকে। যদি ওই ধোঁয়াতে মশা মরতে পারে তাহলে ভাবো আমাদের কি অবস্থা হয়। হুম,
তুমি সত্যি জিনিয়াস, আমি তো এভাবে ভেবেই দেখিনি।
তাই তো, আজ থেকে আমরা এই বিষয়ে একসঙ্গে ভাববো। হুম, তুই কি বলো? হ্যাঁ।
দেখো, আমি দুধ খেতে ভালোবাসি না, তুমি চাইলে খেয়ে নিতে পারো।
আমিও দুধ ভালোবাসি না, কিন্তু সিনেমাতে দেখায় তাই।
হুম। মা, আমি দরজা বন্ধ করে দিচ্ছি।
না না, বন্ধ করবি কেন, খুলেই রাখ। আরে একেবারে পাগল ছেলে একখানা।
আমার মাও না সত্যি। দেখো শালিনী, একটা কথা বলা হয় যে নারী আর পুরুষ সমান সমান, কিন্তু কিছু বিষয়ে আমি এটা একদম মানি না।
হুম
তোমার বাবা মা তোমাকে ভালো শিক্ষা দিয়েছে, তোমাকে বড় করেছে, কিন্তু তোমাকে বিয়ে দিয়ে অন্যের ঘরে পাঠিয়ে দিয়েছে, যেটা দেখতে গেলে তোমার কাছে অচেনা জগৎ, যেন একটা চারাকে অন্য জায়গায় পোঁতা হয়েছে। হুম, আমি প্রণাম জানাই, আমি প্রণাম জানাই ওদের এই ত্যাগকে।
হুম
হ্যাঁ, হুম, ওরা সত্যিই মহান। হুম, সেই জন্যে যখনই তোমার ইচ্ছে করবে তোমার বাবা মায়ের কাছে তুমি যেতে পারো, যতদিন চাও ততদিন থাকতে পারো। আমার পারমিশন নেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
হুম, এখন আমরা শুতে পারি তো?
হুম।
শালিনী, হ্যাঁ, কি হয়েছে
আমি এক্ষুনি বাপের বাড়ি যেতে চাই। আমি বাবা মাকে দেখতে চাই।
শালিনী? না না, তুমি যেতে পারো বাড়িতে। শালিনী, তুমি বাড়ি যেতে পারো, আমার কোনো আপত্তি নেই।
সোমা, বৌমা কাঁদছে কেন?
পথ খুব।